আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন boesl মাধ্যমে জর্ডানে GIFLS এর অধীনে একটি গার্মেন্টসের দক্ষ কর্মী নিয়োগ করা হবে। এখানে দক্ষ মেশিন অপারেটর নেওয়া হবে 100 জন এবং এই নিয়ে কিভাবে আবেদন করবেন, পদের নাম, পদের সংখ্যা, মাসিক বেতন কত হবে, আবেদনের মাধ্যম, কি প্রক্রিয়া আবেদন করবেন, চাকরির শর্তাবলী এবং আপনার boesl যে সার্ভিস চার্জ সংক্রান্ত এবং প্রয়োজনীয় কাগজপত্র সংক্রান্ত সাক্ষাতের তারিখ এবং এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে করে নিত্য নতুন সরকারি বা সরকারি চাকরির খবর আপনি সবার আগে পেয়ে যান। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন সরকারিভাবে জর্ডানে GIFLS কোম্পানিতে গার্মেন্টস কর্মী নিয়োগ করা হবে। এখানে সরাসরি সাক্ষাতের মাধ্যমে নিয়োগ করা হবে। এখানে পদের সংখ্যা হচ্ছে 100 জন। আপনার বেতন হবে, মূল বেতন হবে 125 জর্ডানি দিনার, যা ওটি এবং ওভারটাইম সহ, অর্থাৎ ওভারটাইম সহ পুরো বেতন পড়ে যাবে 50,000 টাকার মতো। অর্থাৎ ওটির পরিমাণ হচ্ছে এখানে অনেক ওটি থাকে, আপনি যতটুকু ইচ্ছা ততটুকু ওটি করতে পারবেন এবং আপনার অবশ্যই আপনার অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই আবেদন ফি বাবদ 100 টাকা চার্জ প্রযোজ্য হবে এবং আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। আমি বলে দিচ্ছি brms.boesl.gov.bd/ এই লিঙ্কে ক্লিক করে পরবর্তী পদক্ষেপগুলো, স্টেপগুলো ফলো করে আপনার আবেদন প্রক্রিয়াটি সম্পন্ন করতে পারবেন। প্রার্থীদের সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা হওয়া লাগবে, বয়স হতে হবে 20 থেকে 35 বছর। জর্ডানস্থ বিদেশ ফেরত যদি কোনো কর্মী থাকেন তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। আপনার যদি কোনো ট্রেড কোর্স থাকে, কারিগরি প্রশিক্ষণ ট্রেড কোর্স থাকে, গার্মেন্টস ট্রেড কোর্স থাকে, অভিজ্ঞতা থাকে, তাহলে আপনাকে অগ্রাধিকার দেওয়া হবে। চাকরির শর্তাবলী হচ্ছে চাকরির মেয়াদ হচ্ছে 3 বছর, তা নবায়নযোগ্য। দৈনিক 8 ঘন্টা ডিউটি হবে, সপ্তাহে 6 দিন এবং ওভারটাইম স্বেচ্ছাধীন, যা আমি শুরুতেই বলেছিলাম। নিয়োগকর্তা থাকা খাওয়া, প্রাথমিক চিকিৎসা, পরিবহন বহন করবেন। চাকরিতে যাওয়ার যে বিমান ভাড়া এবং আসার সময় 3 বছর শেষে যখন আপনি বাংলাদেশে আসবেন তাও কোম্পানি বহন করবেন, অর্থাৎ GIFLS বহন করবেন। যাদের বিরুদ্ধে দেশে অথবা জর্ডানে কোনো ফৌজদারি মামলা রয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন না। প্রত্যেক কর্মীকে অবশ্যই দুটি মেশিনে কাজে পারদর্শী হতে হবে। একাধিক পাসপোর্ট থাকলে তা সঙ্গে আনতে হবে এবং আপনাকে জর্ডানের শ্রম অনুযায়ী আপনার যত নিয়মকানুন আছে সেগুলো আপনাকে মান্য করতে হবে। boesl সার্ভিস চার্জ এবং অন্যান্য খরচগুলো আমি বলে দিচ্ছি। সার্ভিস চার্জ, বহির্গমন ট্যাক্স, সার্ভিস চার্জের 15% ভ্যাট, boesl রেজিস্ট্রেশন ফি, স্মার্ট কার্ড, বিমান ফি, ওয়ার্নার্স ফি বাবদ সমুদয় খরচ কোম্পানি বহন করবে। অর্থাৎ এখানে পুরোপুরি বিনা পয়সায় আপনি এখানে জর্ডান যাওয়ার সুবর্ণ সুযোগ রয়েছে। তবে মেডিকেল ফি, ভিডিও, ফিঙ্গারপ্রিন্ট ফি নির্বাচিত কর্মীকে বহন করতে হবে। জর্ডানে গমনের পর ফিঙ্গারপ্রিন্ট এবং ফিঙ্গারপ্রিন্টের ফি বাবদ খরচের যে টাকা তা কোম্পানি আপনাকে ফেরত দিয়ে দেবে। সাক্ষাতের সময় যে জিনিসগুলো আনতে হবে তা আমি বলে দিচ্ছি। 4 কপি পাসপোর্ট, রঙিন সাইজের সাদা ব্যাকগ্রাউন্ডের ছবি আনতে হবে। মূল পাসপোর্ট ও মূল পাসপোর্টের ছবি অংশের 1 কপি রঙিন এবং সাইজ সেট সাদা কালো ফটোকপি আনতে হবে। ভোটার আইডি, জন্ম সনদ আপনাকে আনতে হবে। শিক্ষাগত যোগ্যতা এবং অভিজ্ঞতার সনদ আপনাকে নিয়ে আসতে হবে। আর মনে রাখবেন, আপনার বায়োডাটা অবশ্যই ইংরেজিতে নিয়ে আসতে হবে এবং আপনাকে 6 সেপ্টেম্বর 2024 সকাল 8টায় সাক্ষাৎকার বা টেস্ট প্রদানের জন্য টেকনিক্যাল দারুসালামে আপনাকে উপস্থিত হতে হবে। এই সংক্রান্ত কোনো তথ্য যদি জানার থাকে তাহলে আপনি 16135-এ যোগাযোগ করতে পারেন। মনে রাখবেন যে অনলাইনে আবেদন ইন্টারভিউর সুযোগ সৃষ্টি করে দেয়, তবে চাকরির নিশ্চয়তা প্রদান করে না। চাকরির জন্য আপনাকে অবশ্যই টেস্ট, ট্রেড টেস্ট এবং যোগ্যতা প্রমাণের জন্য পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এবং আপনি মনে রাখবেন, চূড়ান্তভাবে নির্বাচিত হওয়ার পরে আপনাকে অবশ্যই যে পেমেন্টটা করতে হবে সেটা boesl এর অ্যাকাউন্টে আপনাকে সেটা পেমেন্ট করতে হবে পে অর্ডারের মাধ্যমে। আর boesl এর কোনো এজেন্ট, সাব এজেন্ট নেই, সুতরাং আপনারা কারোর সাথে টাকা লেনদেন করে প্রতারিত হবে না। আপনারা যদি এই চাকরি সম্পর্কিত কোনো তথ্য জানার থাকে তাহলে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্ট করবেন, আমি তাৎক্ষণিক উত্তর দিয়ে জানিয়ে দেবো। ধন্যবাদ।